রিজুকে নিয়ে যাবো না, হুম, এখন একটু দরকারে বেরোবো।
রাধে রাধে। আজকের ভয়েসটা একটু চেঞ্জ, কারণ তোমরা সবাই জানো আমার দিদির অপারেশন হয়েছে এবং সে এখন নার্সিংহোমে আছে। এর জন্য এই ভিডিওটা আমি এডিট করে দিচ্ছি, কোনো ভুল ত্রুটি বলে থাকলে অবশ্যই ক্ষমা করে দেবেন। তো সেই দিনের মতন কাজ মিটিয়ে বাড়ি চলে আসলো। এইটা তার পরের দিনের ক্লিপ। অপারেশনের আগে যে টেস্ট করতে হয় সেটাই করতে যাচ্ছিল। তো টেস্ট অলরেডি হয়ে গিয়েছে আর এইখান থেকে ব্লাড নিয়েছিল। এইটা তো তোমাদের সবাইকে আগেই লাইভে বলে দিয়েছে। একেবারেই যেহেতু খালি পেটে গিয়েছে এর জন্য মুখ চোখ শুকিয়ে গেছে। এদিকে অপারেশনের চিন্তা তো আছেই।
ও কালকে তো অপারেশন হবে, এর জন্য তো কতদিন যে এই কেক পেস্ট্রি এই সব জিনিস খেতে পারবো না তার কোনো ঠিক নেই, ওই জন্য আজকে একটু খেয়ে নিই।
রবিবারের দিন অনেক সকাল সকাল মা আর আমি চলে এসেছিলাম। রিজু ঘুম থেকে উঠে গেম খেলছে, আর এই যে দিদি বেরোচ্ছে। মুখে তো বলছিল যে কোনো টেনশন হচ্ছে না, বাট টেনশন হওয়ারই তো কথা। তো মা অনেকটা চিন্তা করছিল আর কান্নাও করে দিয়েছিল, কিন্তু বদ্দি ভাই রিল্যাক্স দেখাচ্ছিল নিজেকে। আমি তো বুঝতে পারছিলাম কতটা টেনশন হচ্ছিল, আর আমারও অনেকটা খারাপ লাগছিল। তার অনেক কথাই কিন্তু আমি শেয়ার করেছি লাইভে। তো এরকম পরিস্থিতির মুখোমুখি কখনো যে হতে হবে সেটা আমি মানে ভাবতেও পারিনি। কি আর করা যাবে, সত্যি যেটা সেটাকে তো মেনে নিতেই হবে।
কাল
কালকে লাইভে এসে দেখলাম অনেকেই আপনারা আমায় চেনেন না। তো যারা চেনেন না আর এতক্ষণ ধরে ভয়েস শুনে নিশ্চয়ই ভাবছেন যে কে দিচ্ছে ভয়েসটা, এই সেই মহান ব্যক্তি যিনি ভিডিওগুলো করেছেন এবং ভয়েসও দিয়েছেন। আর আমার এই সময় একদমই ভালো লাগছিল না, কেন কি জন্য সেটা অলরেডি লাইভে বলেছি যে বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগছে।
আর
অপারেশন হওয়ার কথা ছিল একটা থেকে দেড়টার মধ্যে, কিন্তু যখন সাড়ে বারোটা একটা বাজে তখনই আমাদেরকে ফোন করে বলল ডক্টর এসে গেছে, এক্ষুনি ওটি হবে, বাড়ির লোককে লাগবে। এর জন্য আমি আর মা টোটো করে যাচ্ছি, ওইদিকে রিজু আর জিজু অলরেডি অনেকক্ষণ আগেই চলে গিয়েছে। দেখতে দেখতে চলে এলাম নার্সিংহোমে, আর বাড়ির থেকে খুব একটা দূরে নয়, এই টোটো করে পাঁচ থেকে দশ মিনিট লাগে, হেঁটেও আসা যায়। এই যে রিজু আর জিজু, আর এই যে সেই নার্সিংহোম যেখানে অপারেশন হয়েছে। তো ওটিতে নিয়ে যাওয়ার আগে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম, এর জন্য হয়তো ক্লিয়ার আসেনি, কারণ আমি এমনিতেই বাইরে ভিডিও করতে পারি না, খুবই অকওয়ার্ড লাগে। এই যে লুকিয়ে লুকিয়ে করলাম, তো মুখ দেখে বুঝতেই পারছো টেনশন কীরকম। আর এই যে সামনেই ওটি নিয়ে যাচ্ছে, তো এই সময় ভালোভাবে দেখাতে পারিনি কারণ বুঝতেই পারছো লুকিয়ে ভিডিও করা। তো একটার দিকে একদম ওটিতে নিয়ে যাওয়া হয়েছিল, আমি তো কমিউনিটি পোস্ট দিয়েই দিয়েছিলাম। এখন আমরা সবাই মিলে বসে অপেক্ষা করছি কতক্ষণে অপারেশন হবে এবং আমরা বদ্দি ভাইকে দেখতে পারবো। এইদিকে মা আর ওইদিকে রিজু আছে, বুঝতেই পারছো।
যেমনই হোক অপারেশনটা, এইবার কেন জানি আমার প্রচণ্ড টেনশন হচ্ছিল আর ভয়ও সেরকম লাগছিল। তো ফাইনালি এক ঘন্টা বাদে অপারেশন হয়ে গেছে। তোমাদের সবার ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে অপারেশন তো সাকসেসফুল হয়েছে, কিন্তু রিকভার হতে একটু সময় লাগবে। আর এইটা সোমবার, মানে আজকে সকালবেলার ভিডিও। আমরা ভেবেছিলাম সকালের দিকে আর যাব না, বিকেলের দিকে যাব, কিন্তু কিছু প্রবলেমের জন্য ভাবলাম সকালবেলায় দেখে আসি।
দাঁড়া, এই যে দিদির কাছে এসছি, দিদিকে জিজ্ঞেস করি এখন কেমন আছো বলো।
ভালো না, এখন খুব দুর্বল,
হ্যাঁ,
বিশাল খারাপ অবস্থা।
এই যে হাতের সেলাইন,
হাত নাড়াতে পারছি না, হাত ফুলে গেছে পুরো।
একদম হাতটা ফুলে গিয়েছে।
বিশাল খারাপ অবস্থা আমার।
হ্যাঁ,
এখনো রিকভারি হতে লাগে
সবাই বলছে তাড়াতাড়ি সুস্থ হয়ে আসো, আবার লাইভ করতে হবে।
হুম।
সবাই মিস করেছে তোমায় কালকে খুব সবাই।
তো তোমরা তো দেখলে দিদি নিজের মুখেই বলল দিদি কেমন আছে। দিদির শরীরটা প্রচণ্ড উইক আছে আর পেন হচ্ছে, এটা তো ন্যাচারাল। তো দিদিকে মঙ্গলবার বা বুধবারে ছুটি দিয়ে দেবে। আর আমি এই ভিডিওটা আজকে সোমবার, আজকেই পাবলিক করে দেওয়ার চেষ্টা করছি। এই ভিডিওটা এত অবধি, আবার তোমাদের সাথে আমার দিদির সবার দেখা হবে। এরপরের ভিডিওগুলো হয়তো দিদি সুস্থ হওয়ার পরেই করবে। আর দিদি অপারেশন করতে গিয়েছিল সেটা তো তোমরা দেখলে, এবং যখন আসছে সেটাও দেখানোর ইচ্ছে ছিল, কিন্তু মঙ্গলবারের দিন আমার জরুরি কাজে বাড়িতে মানে শান্তিপুরে যেতে হচ্ছে। আমি বুধবারে ব্যাক করার চেষ্টা করব। এবার যদি কোনোভাবে না হয় আর তার আগে যদি দিদি চলে আসে তবে তো আর দেখানো হবে না। আর কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, দিদির সুস্থতা কামনা করো। দিদি খুব তাড়াতাড়ি আসছে। রাধে রাধে।